নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো সরাসরি ব্রাকাট ব্লাউজ থেকে মাপ নিয়ে কিভাবে ব্লাউজ কাটিং করতে হয়। সম্পূর্ণটাই কিন্তু আমি খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই একটা ভিডিও দেখলেই কিন্তু তোমরা সম্পূর্ণটা শিখে যাবে, কথা দিচ্ছি। এই ভিডিওটা থেকেই তোমরা শিখে যাবে কিভাবে খাপের মাপ নিতে হয়, কিভাবে পয়েন্টের মাপ নিতে হয়, কিভাবে ছাতির মাপ নিতে হয়। খুব সহজভাবে কিন্তু আমি দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা দেখো। আমার একটা ব্লাউজ থেকে মাপ নিতে গেলে প্রথমে দরকার হবে একটা ফিটিংস ব্লাউজ, ইঞ্চি টেপ আর একটা খাতা, যেখানে আমি মাপগুলো লিখে নেবো, পরে এই মাপ অনুযায়ী কাটিং করে নেবো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে আমাদের একটা ব্লাউজ থেকে মাপ নিতে হলে যা যা মাপের প্রয়োজন হয় সেই মাপগুলোর নাম কিন্তু আমি এখানে লিখে নিয়েছি। যেমন ঝুল, পুট, আরমোল, ছাতি, কোমর, পয়েন্ট, খাপ, সামনের গলা, পেছন গলা, হাতা, মুহুরি। এই মাপগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয় একটা ব্লাউজ কাটিং করতে গেলে। প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ। ঝুলের মাপটা কিন্তু ব্লাউজের সামনের পাট থেকে নেবো না, নিয়ে নেবো পেছন পাট থেকে। ব্লাউজ থেকে যখন তোমরা মাপ নেবে তোমরা কিন্তু পেছন পাট থেকে ঝুলের মাপটা নেবে। দেখো ব্লাউজটাকে এইভাবে প্লেন করে নেবো, দেখবে কোথাও যেন ভাঁজ হয়ে না থাকে। দেখো তাহলে ব্লাউজের এই যে কাঁধের জয়েন্ট রয়েছে, এই কাঁধের জয়েন্ট থেকে ফিতেটাকে এইভাবে ধরবে, ধরে সোজাসুজি করে এইভাবে নিতে হবে ঝুলের মাপ। ব্লাউজটাকে কোনো টানাটানি করার দরকার নেই, যেমন রয়েছে তেমনই থাকবে। এখান থেকে নিয়ে নেবো ঝুলের মাপ। আমার তাহলে ব্লাউজের ঝুলের মাপ রয়েছে 14 ইঞ্চি, এটা আমি লিখে নিলাম। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপটা তাহলে কিভাবে নেবো? দেখো এই সাইডের যে হাতার জয়েন্ট, এই সাইডের হাতার জয়েন্ট থেকে এই সাইডের হাতার জয়েন্ট পর্যন্ত কিন্তু নিতে হবে পুটের মাপ। যখন পুটের মাপটা নেবো ব্লাউজটাকে কিন্তু প্লেনভাবে এইভাবে রাখতে হবে। ব্লাউজের গলাটাকে কিন্তু এইভাবে ছড়াবে না, সুন্দরভাবে সমান করে রাখবে। রাখার পর এই সাইডে হাতার জয়েন্ট থেকে ফিতেটাকে ধরে এই সাইডের হাতার জয়েন্ট পর্যন্ত মাপ নিয়ে নেবো পুটের মাপ। এখানে কিন্তু যা পুটের মাপ আসবে তার থেকে কিন্তু 1 ইঞ্চি বেশি রাখতে হবে, কারণ দু সাইডে কিন্তু কাঁধে হাফ হাফ ইঞ্চি করে সেলাই চলে গেছে। এটা যেহেতু আমার ফিটিংস ব্লাউজ, সেই কারণের জন্য 1 ইঞ্চি বেশি রেখে নিয়ে নেবো পুটের মাপ। আমার এখানে পুট এসেছে 13 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি বেশি নিয়ে নিয়ে নেবো 14 ইঞ্চি। এরপর পুটের মাপটাও আমি খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির মাপটা তাহলে কিভাবে নেবো দেখো, ব্লাউজটাকে সোজা দিকে ঘুরিয়ে নেবো, সামনের পাট থেকেই কিন্তু ছাতির মাপটা নিয়ে নেবো। দেখো তাহলে ব্লাউজটাকে এইভাবে প্লেন করে নেবে, বেশি টানাটানি করার দরকার নেই। এরপর এই সাইডের যে বগলের যে জয়েন্টটা রয়েছে, এই সাইডের বগলের জয়েন্টটা থেকে ফিতেটাকে ধরে এই সাইডের বগলের জয়েন্টটা পর্যন্ত কিন্তু নিতে হবে ছাতির মাপ। এইভাবে নিয়ে নেবো ছাতির মাপ। আমার এখানে ছাতি এসেছে 19 ইঞ্চি, 19কে ডবল করে নিলে হবে 38 ইঞ্চি। তাহলে ব্লাউজের আমার ছাতি রয়েছে 38 ইঞ্চি। ছাতির মাপটাও আমি খাতার মধ্যে লিখে নেব। এরপরে নিয়ে নেব কোমরের মাপ। দেখো তাহলে কিভাবে কোমরের মাপটা নেব। কোমরের এই সাইডে সেলাই থেকে এই সাইডের সেলাই পর্যন্ত কিন্তু নিতে হবে কোমরের মাপ। এখান থেকে ফিতেটাকে এইভাবে ধরে এই পর্যন্ত মাপ নিলেই হবে কোমরের মাপ। এখানে আমার কোমরের মাপ এসেছে 15.5 ইঞ্চি। 15.5কে ডবল করলে হয় 31 ইঞ্চি। তাহলে আমার ব্লাউজটার কোমর রয়েছে 31 ইঞ্চি। কোমরের মাপটাও আমি খাতার মধ্যে লিখে নেব। প্রতিটা মাপ এইভাবে আমি লিখে নিচ্ছি, কারণ এই মাপ অনুযায়ী আমি ব্লাউজ কাটিং করব। এরপর নিয়ে নেব পয়েন্টের মাপ। তাহলে পয়েন্টের মাপটা কিভাবে নিচ্ছি দেখো। ব্রাকাট ব্লাউজে কিন্তু পয়েন্টের মাপটা খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্টের মাপটা যদি ঠিকঠাকভাবে না নেওয়া হয় তাহলে কিন্তু ব্লাউজ ফিটিংস হয় না। দেখো তাহলে খাপের যে উঁচু অংশটা, উঁচু অংশটাকে প্রথমে আমি ভালো করে উঁচু করে নিয়েছি, নিয়ে দেখো এইভাবে ভাঁজ করে নিয়েছি। এরপর দেখো কাঁধের কাছ থেকে ফিতেটাকে ধরে এইভাবে লম্বা লম্বি করে ফিতেটাকে ধরে নেবো। নিয়ে দেখো খাপের উঁচু অংশটাকে ভালো করে প্লেন করে নিয়েছি। কিভাবে ভাঁজ করেছি তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। এইভাবে কিন্তু নিতে হয় পয়েন্টের মাপ। এরপর যদি তোমরা মনে করো ব্লাউজের ভেতর দিয়ে হাতটাকে ভরে নেবে, ভরে নেওয়ার পর খাপের যে উঁচু অংশটা রয়েছে ওই অংশটাকে দেখো আঙুল দিয়ে হালকা করে একটু টেনে ধরে বাম হাতটা দেখো ফিতেটা এইভাবে ধরে ধরে নিয়ে এসেও কিন্তু তোমরা মাপটা নিতে পারবে। এইভাবেও কিন্তু মাপটা নেওয়া যায়। আমার এখানে পয়েন্টের মাপ এসেছে 9.5 ইঞ্চি, তার সাথে এক্সট্রা 1 ইঞ্চি যোগ করে নিয়ে নেবো 10.5 ইঞ্চি, কারণ কাঁধের কাছে আমার হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেছে আর যখন খাপটা তৈরি হয়েছে সেখানে কিন্তু হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেছে, তাই এখানে 1 ইঞ্চি কিন্তু যোগ করতে হবে। যোগ করে নিয়ে নেবো পয়েন্টের মাপ। পয়েন্টের মাপটাও কিন্তু খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেবো খাপের মাপ। খাপের মাপটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কিভাবে নিচ্ছি দেখো, এলিটের যে সেলাইটা রয়েছে আর এই সাইডে দেখো যে খাপের সেলাইটা রয়েছে, এই সেলাইয়ের এই জয়েন্ট থেকে জয়েন্টের এখান থেকে ফিতেটাকে এইভাবে ধরে এই সাইডে যে হুক পট্টি রয়েছে এই হুক পট্টি পর্যন্ত নিতে হবে খাপের মাপ। এইভাবেই খাপের মাপটা নিতে হয়। ব্রাকাট ব্লাউজে তোমরা খাপের মাপ আর পয়েন্টের মাপ, এই মাপ দুটো যদি ঠিকঠাকভাবে নিতে পারো তাহলে তোমাদের ব্লাউজে কোনো সমস্যা হবে না, তোমাদের ব্লাউজ কিন্তু খুব সুন্দর ফিটিংস হবে। এইভাবেও যদি তোমাদের মাপ নিতে কিছু অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো। 28 সাইজ ছাতি থেকে 50 সাইজ ছাতি পর্যন্ত কত খাপের মাপ নেওয়া উচিত আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো। আমার এখানে 38 ছাতির খাপের মাপ এসেছে 6 ইঞ্চি।
খাপের মাপটাও খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেব সামনের গলা। তাহলে সামনের গলাটা কিভাবে নিচ্ছি দেখো, কাঁধের এই যে সেলাইটা রয়েছে এখান থেকে ফিতেটাকে ধরে সোজাসুজিভাবে ফিতেটাকে এইভাবে রেখে দেখে নেবো আমার ব্লাউজের গলাটা কতটা রয়েছে। তারপরেও যদি কোনো কাস্টমার চায় এর থেকে বড় গলা করতে, যে যেমন গলা চাইবে তেমন এইভাবে মেপে মেপে দেখে নেবে যে কার কতটা গলা আসছে, সেইভাবেই নিয়ে নিতে হবে গলার মাপ। আমার এখানে সামনের গলা আসছে 5.5 ইঞ্চি। আমি এখানে খাতার মধ্যে গলার মাপটাও লিখে নেব। এরপর নিয়ে নেব পেছনের গলা। ব্লাউজটাকে পেছন দিকে ঘুরিয়ে নেব। নেওয়ার পর ব্লাউজটাকে ভালো করে প্লেন করে নেব। ঠিক যেমনভাবে সামনের গলা নিয়েছিলাম তেমনভাবেই কিন্তু নিতে হবে পেছন গলা। কাঁধের কাছ থেকে ফিতেটাকে এইভাবে ধরে নেব, নিয়ে দেখব আমার পেছন গলা কতটা রয়েছে। এরপরেও যদি কোনো কাস্টমার বড় গলা করতে চায়, যার যতটা গলা আসবে সেইভাবে কিন্তু মাপটা নিয়ে নিতে হবে। আমার এখানে গলা আসছে 7 ইঞ্চি, তাহলে আমি এখানে খাতায় লিখে নেব পেছন গলা আমার 7 ইঞ্চি। এরপর নিয়ে নেব ব্লাউজের হাতার লম্বা। দেখো হাতাটাকে ঠিক এইভাবে করে ভালো করে প্লেন করে নেব। প্লেন করে নেওয়ার পর এখানে দেখো যে হাতার যে জয়েন্টটা রয়েছে ওই জয়েন্টের কাছ থেকে ফিতেটাকে এইভাবে ধরতে হবে। ধরে লম্বালম্বি যতটা হাতা আসবে ততটা কিন্তু নিতে হবে হাতার লম্বা। আমার এখানে হাতার লম্বা এসেছে 9 ইঞ্চি। হাতার লম্বাটাও আমি খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেব হাতের মুহুরি। তাহলে হাতের মুহুরিটা কিভাবে নিচ্ছি দেখো, এইভাবে হাতার চওড়া থেকে নিতে হয় হাতের মুহুরি। হাতার লম্বা কিন্তু যেখানে শেষ হয় সেখানে কিন্তু শুরু হয় হাতের মুহুরি। তাহলে এইভাবে চওড়ায় ফিতেটাকে ধরে নিতে হবে হাতের মুহুরি। আমার এখানে হাতের মুহুরি আসছে 5.5 ইঞ্চি, এটাকে ডবল করে নিলে হবে 11 ইঞ্চি। তাহলে এটাও আমি খাতার মধ্যে লিখে নেব, হাতের মুহুরি রয়েছে 11 ইঞ্চি। এরপরে নিয়ে নেব আরমোলের মাপ। তাহলে আরমোলের মাপটা কিভাবে নিচ্ছি দেখো, হাতের যে এই যে সেলাইটা রয়েছে, ব্লাউজের সাথে যে হাতাটা সেলাই হয়েছে এই সেলাইটা ধরেই কিন্তু নিতে হবে আরমোলের মাপ। ফিতেটাকে কাঁধের কাছ থেকে ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আরমোলের মাপটা নিতে হবে। আমার এখানে আরমোলের মাপ এসেছে 8 ইঞ্চি। এক সাইডে 8 ইঞ্চি এসেছে, এটাকে যখন ঘুরিয়ে নেব এটা 16 ইঞ্চি হয়ে যাবে। তাহলে আমার মাপ রয়েছে, আরমোলের মাপ রয়েছে 16 ইঞ্চি। এইভাবেও তোমরা নিতে পারো। আবার যদি তোমরা মনে করো যে এই ফিটিংস ব্লাউজটার আরমোলের মাপটা কতটা নাবিয়েছে যদি তোমরা জানতে চাও, তাহলে তোমরা কিভাবে জানবে দেখো, ফিতেটাকে এইভাবে সোজা করে ধরবে। ধরার পর এই যে ব্লাউজের যে বগলটা রয়েছে এই বগলের কাছ থেকে সোজাসুজি করে হাত দিয়ে এইভাবে মেপে নেবে তোমাদের কতটা আসছে। আমার এখানে আসছে 6 ইঞ্চি, তাহলে কাঁধে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেছে এই ব্লাউজটাতে, তাহলে আরমোল নাবানো হয়েছে 6.5 ইঞ্চি। এইভাবেও কিন্তু তোমরা আরমোল নাবাতে পারো, কোনো অসুবিধা হবে না, সুন্দরভাবেই ফিটিংস আসবে।
এরপর আরমোলের মাপটাও আমি খাতার মধ্যে লিখে নেব। তাহলে বন্ধুরা, আমার পুরো ব্লাউজটার মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি কিভাবে পয়েন্টের মাপ নিয়েছি, কিভাবে খাপের মাপ নিয়েছি, কিভাবে পুটের মাপ নিয়েছি, সব কিন্তু খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আর যা যা আমি মাপ নিয়েছি সব মাপ কিন্তু খাতার মধ্যে আমি লিখে নিয়েছি। তোমরাও যখন এইভাবে ব্লাউজ থেকে মাপ নেবে, তোমরা কিন্তু খাতা কলম নিয়ে বসবে, মাপগুলোকে খাতার মধ্যে লিখে নেবে, তারপর মাপ অনুযায়ী তোমরা কাটিং করবে। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তাতেও যদি তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবারও তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো। আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমি তোমাদেরকে কিছু শেখাতে পেরেছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে, নমস্কার।